নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই বন্ধুরা। দেখো বন্ধুরা, দুপুরবেলা নাতি ছেলে নিয়ে খেতে বসে গেছি বন্ধুরা। দেখো কি কি রান্না করেছি। এখানে আছে গরম ভাত, আর একটা লেবু নিয়েছি, শুষা নিয়েছি, আর এই যে মিষ্টি আলু ভাজা করেছি,
মিষ্টি আলু, ডাল,
আর এই যে এখানে মূলো দিয়ে আর ফুলকপির ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি করেছি। দেখেছো বন্ধুরা?
আর ডাল করেছে।
হ্যাঁ। আর এখানে করেছি ফুলকপির তরকারি। দেখেছো বন্ধুরা, ফুলকপির রসা করেছি। এই যে একটা মিষ্টি আলু দিয়েছি, আর এই যে একটা আলু, গোল আলু দিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন হয়েছে কালারটা? দেখতে পাচ্ছ? এই দেখো ফুলকপি কেমন হয়েছে জানি না, খেয়ে দেখতে হবে। আর এই যে মটরের ডাল, মটরের ডাল রান্না করেছি। বাটিতে তুলে নেব মটরের ডালটা। বন্ধুরা খেতে বসে যাচ্ছি, খাবে তো? ঠিক আছে।
না খাবো না, আমি মার হাতে খেয়েছি, মার হাতে খেয়েছি,
তুমি খাবে না? ঠিক আছে। দেখি চচ্চড়িটা কেমন হয়েছে খেয়ে।
মার হাতে আমি খেয়েছি।
তাই?
হুম।
ও, তা আমি আর হাতে খাবে না? চচ্চড়িটা খুব ভালো হয়েছে, মূলোর তরকারি তো খুব ভালো লাগছে। মিষ্টি আলু ভাজা করেছি, দেখি খেয়ে কেমন, দেখি কেমন হয়েছে।
রসালো রসালো রসালো।
তুমি কি একটা মিষ্টি আলু খাবে ভাজা?
না না, আমার তো ভালো লাগে না।
দেখেছো বন্ধুরা, নাতি ছেলে শুষা খাইয়ে দিচ্ছে। একটু ডাল ঢেলে নেব। ঠিক আছে ঠিক আছে, আমার গালে আছে তো। আর এই যে ডাল আর লেবু, খুব টেস্টি, চৈত মাসের ডাল।
লেবু ফাটা ফাটে হয়েছে,
দেখি একটু রসা নিয়ে নেব।
শসাটা ফাটে ফাটে হয়েছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, রসা নিয়ে নিলাম। দেখি ফুলকপিটা খেয়ে দেখি কেমন হয়েছে। ও, এখনো অসময়ের ফুলকপি তো খুব টেস্টি।
এটা খাও, ভাতের সাথে মিশিয়ে খাও।
আবার খাবো, তুমি তো খাইয়ে দিচ্ছ,
আর ভাত নাও মুখে, ভাত নাও মুখে, একটু খেয়ে নিচ্ছ তো, ভাত নাও, খাবা না।
নিয়েছি তো।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর নতুন ভিডিওর জন্য টাটা বলো।
আজকের জন্য টাটা, আজকের জন্য টাটা, বাই বাই।
নতুন ভিডিও আবার আসবো, টাটা
আবার নতুন ভিডিও আসবো, টাটা।
টাটা।